হবিগঞ্জ থেকে আইয়া আমার যদি দৃশ্য তখন লাগে, তো একটা বক্তার জন্য এটা অত্যন্ত দুঃখজনক। আমি আমার শুধু জুমা যে পড়ায় আমার মাদ্রাসা, মাশাআল্লাহ জুমা পড়ার লাগে বিভিন্ন জেলা বিভিন্ন থানা থেকে মানুষ আসে, শুধু জুমা যে পড়ায় এলাকার ভিতরে। কিন্তু আমি আশ্চর্য হলাম আপনাদের অবস্থা দেখি, রাস্তাঘাটে দোকানপাটে যে সমস্ত ভাইয়েরা বেহুদা সময় নষ্ট করতেছেন, তাদের কাছে আমার একটা প্রশ্ন। প্রশ্নটা হইল, আগামীকাল পর্যন্ত যদি আমরা বেঁচে থাকি, মানে হায়াত যদি থাকে, তাহলে আড্ডা মারার গল্প করার সুযোগ আসেনি? রে বাচ্চাদের আপনি গল্প করতেন না, উল্টা পাল্টা শ্রোতা দিন লাইন হইব কোন সময়? বাচ্চা থাকলে বলে গপ করার সুযোগ নাই, বাচ্চা থাকলে করবেন কি, তাতে তো এখানে থাকবেন নি, মূর্তি হয়ে যাবেন কি হালকে কে রে? ইয়া আল্লাহ, কুরঙ্গ হয়ে মানুষ আমি বুঝতে পারছি না, কয় না গল্প করার যেত না। বাচ্চা থাকলে আপনার যে প্রতিদিনের খাস নদীটাকে আপনি ছাইরা দিবে, আপনারা আগাম কুকাম করে যদি অভ্যাস থাকে আপনি এটা ছাইরা দিবেন নি? না, ও তো সোজা ছাইরা দিবেন। যে গল্প করে অভ্যাস, যে বেহুদা সময় নষ্ট করে অভ্যাস, এ কালকে ওই কাজটি করবে, কারণ তার প্রতিদিনের রুটিন এবং খাসিলত এটা ছাড়তো না। তাহলে আমি এদেরকে বলতেছি যে বাচ্চা যদি থাকে আপনার এই আকাম করার সুযোগ আছে, কিন্তু আগামীকালকে বেঁচে থাকলে আপনি এই মাহফিলটা পাবেন না। গপ করার সুযোগ পাবেন কিন্তু মাহফিল পাইতেন না। যেন উচিত আজকের গল্প, আজকের আড্ডা, আজকের বেহুদা সময় নষ্ট বাদ দিয়া প্যান্ডেলাতে বসে যাওয়া। কারণ বাচ্চা থাকলে তো আপনি আড্ডা মারতে পারবেন, সময় অপচয় করার যে আপনার প্রতিদিনের রুটিন সেটা করতে পারবেন, কিন্তু বাচ্চা থাকলেও কালকে প্যান্ডেলটা থাকতো না। এই জন্য বলছি যে আইসা বসে যাওয়াটা ভালো। হবিগঞ্জ থেকে আইয়া আমার যদি দৃশ্য তখন লাগে, তো একটা বক্তার জন্য এটা অত্যন্ত দুঃখজনক। আমি আমার শুধু জুমা যে পড়ায় আমার মাদ্রাসা, মাশাআল্লাহ জুমা পড়ার লাগে বিভিন্ন জেলা বিভিন্ন থানা থেকে মানুষ আসে, শুধু জুমা যে পড়ায় এলাকার ভিতরে। কিন্তু আমি আশ্চর্য হলাম আপনাদের অবস্থা দেখি, এতে বোঝা যায় যে গুনাহের প্রতি মানুষের প্রতিযোগিতা বেশি, নেকির প্রতি প্রতিযোগিতা কম। লক্ষণে হয় ঠিক না? যদি আজকে এখানে আমি অথবা হান্নানি সাহেব না আসা, একটা নোট তো কি আইতো জায়গা দিতে পারতেন? বুড়াটি কইতো যে চেয়ারটা সামনে রাখিস, কারণ আমার চোখে ঝাপসা ঝাপসা দেখি, আমি দেখি না, আমার সামনে বয়স ঠিক নেই। এই সময় দেখতেন পিক আপ বাইরে জায়গা, শরীরে আলাদা জোশ আসে। আর এটা কোরআনের মজলিস, হি গানা দেখবেন ও গানা খালি অতন বিড়ি টানে, এখানে খালি অতন বিড়ি টানে, এর সাথে কথা কয়, এর সাথে কথা কয়, মাহফিল দিতে দেখো যেমন একটু টান দিয়া লোক জোরে ও গান থেকে নির্বাচন করে বক্তারে দূর থেকে যাচাই বাছাই করে, ছক্কা চার মারলে গ্যালারির ভিতরে ঢুকে।
এই হলো শ্রোতাদের অবস্থা। অথচ এখানে যতক্ষণ থাকবেন নিরাপদ। শয়তান অগল খানো ঢুকলেও দিনই মজলিসে ঢুকতে পারে না। বুঝুননি কথা? ঢুকে না। এজন্য আমরা এখানে বসছি, নিয়ত করবেন একেবারে বয়ান শেষ করেই আমরা যাব ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন। আমার পরে যেহেতু আরেকজন আছে, তাই আমি আর লম্বা ভূমিকা না দিই, আপনারা গুছাইবার লেগে ডাকতেছি, বসছেন আলহামদুলিল্লাহ। লম্বা ভূমিকা না দিয়ে আসুন আমরা সরাসরি আলোচনায় ঢুকে যাই।